হ্যালো ফার্নিচার প্রিয় দর্শক শ্রোতা, নিয়মিতের মতো আজকে নিয়ে আসলাম একটি রাজকীয় মডেলের ফুল বক্স খাট। এখানে খাটটি দেখতে পাচ্ছেন সেটি অনেক সুন্দর এবং আকর্ষণীয় এবং আজকের যুগে রাজকীয় খাট বলা হয়। যারা অনেক ডিজাইন পছন্দ করেন তারা এই খাটটি বানাতে পারেন। চলুন এই খাটটি ভালো করে দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন এটি হলো পিছন পাট। পিছন পাটে একটি খুঁটি রয়েছে এবং খাটটিতে অনেক ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন। সাইডে পাশি রয়েছে, ফুল বক্স পাশি, আবার মাঝখানে দুটি ডাসা দেওয়া রয়েছে। পাশিটিতে অনেক ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। তো এটি হলো সামনের পাট। সামনের পাটে অনেক ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হলো খুঁটির ডিজাইন। খুঁটিটি অনেক সুন্দর এবং খাটটিতে অনেক চিকন চিকন নকশা করা হয়েছে, যাতে করে খাটটি অনেক সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন এটি গোলাপ ফুল, অনেকগুলো গোলাপ ফুল রয়েছে। এটি হলো মাঝখানের ডিজাইন, দেখতে পাচ্ছেন মাঝখানে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে এবং সাথে সাইডে ফুল রয়েছে দুইটি এবং ডান পাশে খুঁটি রয়েছে এবং অনেক ফুল রয়েছে। তো সব কিছু মিলিয়ে এই খাটটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ডিজাইনটি অনেক সুন্দর করে নকশা করা হয়েছে, কালারটি অনেক বেশ সুন্দর করা হয়েছে, মেহগনি কালার। তো এই কাঠটি দেখতে পাচ্ছেন অনেকগুলো নচ্চা রয়েছে, মাঝখানে বিট রয়েছে এবং নিচেই রয়েছে অনেকটি ফুল, উপরে ফুল রয়েছে, বিট রয়েছে। তো মূলত সাধারণত এই খাটগুলোতে অনেক ডিজাইন করা হয় যাতে করে মানুষ পছন্দ করে এবং আপনি যদি ডিজাইন পছন্দ করেন তাহলে এই খাটটি অবশ্যই আপনার জন্য। তো এই খাটটি দেখতে পাচ্ছেন কত সুন্দর করে নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। ডিজাইনটি বেশ আকর্ষণীয় এবং গর্জিয়াস। উপরে গোলাপ ফুল রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে গোলাপ ফুলটি। 5টি গোলাপ ফুল রয়েছে এবং সাইডে রয়েছে 3টি, মোট 11টি ফুল রয়েছে। তো নিচে আবার ফুল রয়েছে। আমাকে বেশ ভালো লাগছে পাশের ডিজাইনগুলো এবং সাইডে যে পিলারটি রয়েছে সেটি অনেক সুন্দর। তো এই খাটটি হলো 6 ফিট বাই 7 ফিট, লম্বা হলো 7 ফিট এবং প্রস্থ হলো 6 ফিট। তো আপনি এই খাটটি যদি কিনতে চান, এই খাটটি হলো পিওর কাঁঠাল কাঠের তৈরি করা। তো এই খাটের মূল্য হলো মাত্র 1 লক্ষ টাকায় পেয়ে যাবেন। আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের দোকানে এসে যোগাযোগ করতে পারেন। এই খাটটি পিওর কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, তাই এর মূল্য মাত্র 1 লক্ষ টাকা। আমি সম্পূর্ণ খাটটা ভালো করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো তাই আর দেরি না করে এক্ষুনি আমাদের ঠিকানা চলে আসুন।